বিশ্বব্যাপী ছড়িয়ে যাওয়া করোনা ভাইরাসের মতো অনুজীবকে রুখে দিতে সবাই যে যার মতো করে চালিয়ে যা আবার সুনামগঞ্জ নতুন ওই পরে আরেকটা সংগঠন আছে সমাজ কল্যাণ সংস্থা আমি প্রতিটা সংগঠনের সাথে ভাবে জড়িত নদীর উত্ত পারে পাঁচটি ইউনিয়নের লাখো মানুষের চলাচলের জন্য সরমা নদীতে হালুয়াঘাট দারগাঁও এলাকায় সেতু সেতু নির্মাণের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে ভি জেলা প্রতিনিধি মহতাব উদ্দিন તાલુকার সদর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট আবুল হোসেন दुबे আছে পুরো সুনামগঞ্জ পানি কমার কোনো লক্ষণ নেই শহর থেকে প্রত্যন্ত গ্রাম যতদূর চোখ যায় শুধু পানি আর পানি